আর কিছু চাই না,
আর কিছু চাই না,
আর কিছু চাই না, কেবল নারায়ণের মহাপ্রসাদ চাই, আর কিছু চাই না। নারায়ণের মহাপ্রসাদ পাওয়ার জন্য লক্ষ্মী মহারানী কাছে 12 বছর বিনীতভাবে সেবা করলেন। তো লক্ষ্মী খুশি হলেন, আশীর্বাদ দিতে চেয়েছে, কি আশীর্বাদ চাও? তখন নারদ মুনি বলেছেন, আমি আশীর্বাদ একমাত্র চাই নারায়ণের পাতা থেকে, তার থালা থেকে এক মুষ্টি মহাপ্রসাদ। কিন্তু সেই মহাপ্রসাদ ভগবান নারায়ণে নিষেধ করলেন লক্ষ্মীকে কেউকে দেওয়া। তো লক্ষ্মী বলেছেন যে আমি তো দিতে পারবো না, আমার তো নিষেধ আছে, অন্য কিছু দাও। বলছে না, আমি অন্য কিছু চাই না, আর কিছু চাই না,
আর কিছু চাই না,
আর কিছু চাই না, কেবল নারায়ণের মহাপ্রসাদ চাই, আর কিছু চাই না।
কেবল মহাপ্রসাদ চাই, আর কিছু চাই না।
তখন নারায়ণ দেখছে যে লক্ষ্মী চিন্তিত, কেননা বৈকুণ্ঠে কেউ চিন্তিত থাকে না, কেউ চিন্তার মধ্যে থাকে, সেটা খুব সরাসরি ভাবে দেখা যায়। তোমার কি চিন্তা? বলে আমি বলেছি নারদ মুনিকে, তাকে ভার দেব, সে তোমার মহাপ্রসাদ চেয়েছে, কি তুমি নিষেধ করেছ যে মহাপ্রসাদ কেউকে না দিতে, তাহলে আমি কি করব, একটা বিপদে পড়েছি। তো ঠিক আছে, আমার সামনে কেউকে না দাও, আমি জানি আমার সামনে না হয় কিছু বলবো না। তাই লুকি করে লক্ষ্মী এক মুষ্টিকা মহাপ্রসাদ অন্ন ব্যঞ্জন কি ছিল নিয়ে নারদ মুনিকে দেখে নারদ বলছেন, এই মহাপ্রসাদ দিলাম।
নারদ মুনি মহাপ্রসাদ গ্রহণ করে মহাকাশের মধ্যে গিয়ে মহাপ্রসাদ সেবা করলেন। যে সেবা করলেন তিনি আনন্দ বিভোর হয়ে উঠলেন। হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. সমস্ত জগতে এই দিক থেকে ও দিক থেকে বিভিন্নভাবে গিয়ে ঘুরে হরিনাম কীর্তনে আনন্দে ওরা ছিলেন শ্রী শ্রী নারদ মুনি। যেতে যেতে এখন কৈলাসের কাছে গিয়ে মহাদেব শিব দেখছে যে আকাশের মধ্যে কি পরম জ্যোতির্ময় কি হচ্ছে। আরে আমার নারদ মুনি, আমার ভাই, আমার বন্ধু, তাকে আকর্ষণ করে নারদ মুনি দেখছে যে একদম জ্যোতির্ময়, আনন্দ বিভোর, পরমানন্দ বিভোর। যে কি হলো নারদ, এত আনন্দ কখনো দেখিনি। তখন নারদ বলেছে কিভাবে নারায়ণের মহাপ্রসাদ পেয়েছে। 12 বছর সেবা দ্বারা, সেবা পরে লক্ষ্মী মহারানী স্বহস্তে নারায়ণের মহাপ্রসাদ, যে এই মহাপ্রসাদ পেয়ে কত আনন্দ পাচ্ছি। তখন মহাদেব শিব বলেন, তুমি আমার ভাই, তুমি আমার বন্ধু, নিশ্চয় যখন সে নারায়ণের মহাপ্রসাদ পেয়েছ, আমার জন্য কিছু মহাপ্রসাদ রেখেছ। কিন্তু তখন নারদ মুনি বলেছেন, রাখিনি, খেয়ে ফেলেছি সব, খেয়ে ফেলেছ কেন? কি এত বড় মনস্থ বড় আশীর্বাদ, আর তুমি আমার জন্য চিন্তা করিনি? আমি তোমার ভাই নাই, আমি তোমার বন্ধু নাই, কি ব্যাপার? তখন নারদমুনি মাথা হিট করে তখন দেখলেন, আরে হাতে আঙ্গুলে নখে কিছু আছে, কিন্তু কণিকা মাত্র। আর মহাদেব কণিকা মাত্র মহাপ্রসাদ দিন, এর থেকে ওই কণিকা মাত্র মহাপ্রসাদে একটুকু হলেও হবে। ঠিক আছে, এখানে ও মহাদেব তখন একটুকু কণিকা মাত্র দিন, কি বলে নখ না বলে নখে কতটুকু থাকতে পারে, একটুকু খেয়ে ফেলেছেন। হরি বল, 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 হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
পার্বতী দেখছে পুরো জগৎ কাঁপছে, কি হচ্ছে, আমার স্বামী কেন নাচছে এখন এইভাবে? এখন মহাপ্রলয় সময় হয়নি, কিন্তু এমন ভাবে নাচছে মনে হচ্ছে জগৎটা ধ্বংস হয়ে যাবে। পাতাল লোকে দেহ, বিরাট বড় দেহ হচ্ছে, ভূমিকম্প হচ্ছে বিভিন্ন জায়গায়, আমার জগৎ মানে একদম শেষ হয়ে যাচ্ছে। এখন সময় হয়নি, আমার প্রজা দুঃখ পাচ্ছে। তখন চলে গেলেন উনি কৈলাস থেকে, দেখছে ওনার স্বামী হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রভু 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 স্বামী, কি কি হলো? আরে আমি, মহাদেব বললেন, আমি মহাভাবপূর্ণ হয়ে পরমানন্দ মধ্যে ছিলাম, আর তুমি আমার পরম ভাব ভেঙে দিল কেন? না, আমাদের জগৎ তো ধ্বংস হয়ে যাচ্ছিল, আমার যে প্রজা সব বদ্ধজীব বিভিন্ন কষ্ট পাচ্ছিল, এখন সময় হয়নি মহাপ্রলয় হওয়া, কেন এরকম নৃত্য করলেন? নারদ মুনি কাহিনী বলেছেন কিভাবে আমাকে নারায়ণের মহাপ্রসাদ দিলেন, সেই মহাপ্রসাদ পেয়ে কি পরম আনন্দ লাভ করেছি। আমার সে এত আনন্দ মধ্যে আমি নৃত্য করলাম, তখন আর কোনো জ্ঞানই ছিল না। ও, এটা খুব ভালো, তুমি আমার তো, আমি তোমার অর্ধাঙ্গিনী, তোমার নিত্য সাথী, তোমার স্ত্রী। নিশ্চয় যখন এত বড় মনস্থ বড় আশীর্বাদ প্রাপ্ত হইলেন নারায়ণের মহাপ্রসাদ, নিশ্চয় আমার জন্য কিছু মহাপ্রসাদ রেখেছেন তো? অল্প একটু। না, রাখিনি। কেন? এই আমি তোমার জন্য আমি দিন রাত সেবা করি, আমি বৃক্ষ গাছের নিচে থাকি, আমি সবসময় তোমার নিত্য সঙ্গী সঙ্গিনী। আমার জন্য তুমি এত বড় মহাপ্রসাদ ভাগ্য হয়ে আমার জন্য একটু চিন্তা করতে পারলো না? কি দুঃখ পাচ্ছি, কেন আমার জন্য রাখা হয়নি? না, আমি ভেবেছি তোমার যোগ্য নাই। যোগ্য নাই? আমি কি অযোগ্য? আমি তো বিষ্ণু শক্তি, আমি নারায়ণী, আমি বৈষ্ণবী, আমি বিষ্ণু শক্তি ভগবতী, আমি কি বিষ্ণু প্রসাদে পেতে পারি না? ও কি রেগে গেলেন, আমি বলতে পারবো না। আমি প্রতিজ্ঞা করছি, ব্রতী হচ্ছি, আমি দেখব যে সব যে কৃষ্ণ প্রসাদ চাই, যে ভগবানের প্রসাদ চাই, সবাই পাবে। কুকুর, শিয়াল, যে যেভাবে কোনো শান্তি হলো না। যদি পার্বতী শিবের মধ্যে অশান্তি হয়, জগতে কি পরিস্থিতি হবে? তখন বিষ্ণু এসছেন, আর পার্বতী খুব অশান্তির মধ্যে মহাপ্রসাদ থেকে বাঞ্ছিত ভাব চিন্তা করে করে বলছে, আমি চাই এরকম, আমি আজ দুঃখ যে কেউ এরকম দুঃখ না পাই, যে ভগবান তোমার প্রসাদ চাই সে পেতে পারে। আরে আমার প্রসাদের গন্ধ পেলে তো পুনর্জন্ম শেষ হয়ে যাবে, তোমার জগৎ খালি হয়ে যাবে। খালি হয়ে যাক, কিন্তু এরকম দুঃখ না পাই, কৃষ্ণ প্রসাদ চাই আর পাই না। আপনারা কেউ কৃষ্ণ প্রসাদ চান? তো পার্বতী চাই আপনারা পান। এইভাবে তখন নারায়ণে পার্বতী নিয়ে বলে, থেকে দেখে আমি একটা ব্যবস্থা করছি।
আমি দারু ব্রহ্ম রূপে অবতীর্ণ হব সমুদ্র দ্বারে, শ্রীক্ষেত্রে, পুরুষোত্তম ক্ষেত্রে, এবং সেখানে আমার যত মহাপ্রসাদ তোমার কাছে আগে নিবেদন হবে। আমরা আসলে খাচ্ছি পার্বতী মহাপ্রসাদ, জগন্নাথের প্রসাদ পার্বতী পেয়ার পর অত মহাপ্রসাদ হয়ে যায়। এখানে বিমলা দেবী আছেন, পার্বতী এক রূপ, তিনি জগন্নাথের প্রসাদ পান, বিমলা দেবী। এখানে লীলা হচ্ছে এবং তিনি বলে আমি ভক্ত রূপে আসবো, গৌরাঙ্গের রূপে আসবো, এবং সেই স্বহস্তে সেই প্রসাদ আমি নিজে বিতরণ করব, এবং আমার অনুগামী ভক্তবৃন্দ সারা বিশ্বে জগন্নাথের প্রসাদ বিতরণ করবে। জগন্নাথ মহাপ্রসাদম কি।